আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে এবং সেই সাথে দেখতে পাবেন পদ্মা সেতু। আমরা আজকে ঘুরতে যাচ্ছি ঢাকা থেকে একদম পদ্মা সেতু পর্যন্ত, অর্থাৎ পদ্মা সেতু এবং ঢাকা এক্সপ্রেসওয়ে অর্থাৎ মাওয়া এক্সপ্রেসওয়ে কতটা সুন্দর এবং দৃষ্টিনন্দন হয়েছে তাই দেখার জন্য চলে যাচ্ছি আজকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে এবং পদ্মা সেতু। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে চলে যাবেন সেই ঢাকা মাওয়া এবং পদ্মা সেতুতে, তবে বাস্তবে নয়, ভিডিওর মাধ্যমে। আপনারা যারা বাস্তবে আসতে চান তারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। তো আপনারা যেখান থেকে আসেন প্রত্যেকেই আসতে হবে আপনাকে আগে গুলিস্তান। তো গুলিস্তান থেকে যেই কাজটা করতে হবে, আপনাকে বাস অথবা লোকাল বাসে করে অথবা প্রাইভেট গাড়িতে করে আপনারা আসতে পারেন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে এবং পদ্মা সেতু ভ্রমণ করে যেতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি সেই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ওপর দিয়ে। এখন অলরেডি আমি কিন্তু এক্সপ্রেসওয়েতে প্রবেশ করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বাবুবাজার ব্রিজ পার হয়ে আমি একেবারে চলে যাচ্ছি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে। দেখতে দেখতে বলবো এক্সপ্রেসওয়ে সম্পর্কে সামান্য টুকিটাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যাই কিছু আমরা বলি না কেন, এর সৌন্দর্যটা প্রকাশিত হয়েছে আমাদেরই যাতায়াতের কারণে। আজকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে কতটা সহজ এবং সুলভ মূল্যে হয়েছে তা আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে আসলেই বুঝতে পারবো। তো বলে রাখা ভালো, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে কিন্তু টোল দিতে হবে। শুধুমাত্র ঢাকা থেকে মাওয়া যখন এক্সপ্রেসওয়েতে আপনি প্রবেশ করবেন অথবা আউট হবেন, তখন কিন্তু আপনাকে ঠিক এই রাস্তাতেও কিন্তু রাস্তার জন্য আপনাকে টোল দিতে হবে। আমরা জানি নর্মালি যেটা হচ্ছে, যে কোনো সেতু অথবা টানেলের জন্য টোল দিতে হয়, কিন্তু এই প্রথম ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে যাতায়াতের জন্য অর্থাৎ ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে এই রাস্তায় চলাচলের জন্য আপনাকে কিন্তু প্রথমেই টোল দিতে হবে। সেই টোল পার হয়ে আপনাকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ঢুকতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা আসবেন তারা অবশ্যই জেনে আসবেন এই ছোটোখাটো টুকিটাকি বিষয়গুলি। তবে এখানে কিন্তু ওভার স্পিডের কারণে অনেক সময় মোটরসাইকেল এবং সাধারণ দুর্ঘটনা ঘটে থাকে, তবে সেই দুর্ঘটনার পরিমাণ খুবই সামান্য। আপনারা যারা মোটরসাইকেলে আসবেন তারা অবশ্যই সতর্কতা অবলম্বন এবং ওভার স্পিড ব্যবহার না করাই ভালো।
তো এখানে কিন্তু প্রচুর ফাঁকা রাস্তা এবং মানে একটা গাড়ির গতি সর্বোচ্চ গতি পর্যন্ত আপনি টানতে পারবেন। এখানে যারা এক্সপার্ট ড্রাইভার বা অপারেটর থাকবেন তাদের জন্য খুবই একটা সৌন্দর্য এবং বিলাসবহুল রাস্তা বলতে পারেন। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের রাস্তাটা এতটাই দৃষ্টিনন্দন যে এর রাস্তায় আপনি কখনো গাড়িতে দাঁড় করাতে পারবেন না। অর্থাৎ ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে আপনি কিন্তু লোকাল যাত্রী হিসেবে ওঠানামা করতে পারবেন না। ওঠানামা করার জন্য নির্দিষ্ট সময় পর পর, অর্থাৎ নির্দিষ্ট গতি পর পর, নির্দিষ্ট রাস্তা পর পর কিছু লোকাল লেন করে দেওয়া আছে, যেই লেনে আপনি ঢুকে আপনাকে যাত্রী নেওয়া এবং নামাতে পারবেন। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের যে লোকাল লেনগুলি আছে এগুলির সৌন্দর্যটা দেখলেও আপনি অবাক হয়ে যাবেন। এগুলি একটা ছোটোখাটো রাস্তা, একটা সময়কার আমাদের দেশে যেই হাইওয়ে রোডগুলো ছিল সেই হাইওয়ে রোডের মতো। অর্থাৎ এতটাই বিলাসবহুল একটি রাস্তা এবং পরিকল্পিত একটি রাস্তা, যে রাস্তা অন্তত আগামী প্রজন্মের জন্য একটা বিশাল একটা অ্যাচিভমেন্ট। বর্তমান সময়ে এত সুন্দর এবং স্মুথলি রাস্তা, যে রাস্তায় গাড়ির গতি অটোমেটিকলি বেড়ে যায়, অর্থাৎ এতটাই স্বাচ্ছন্দ্যবোধ ড্রাইভিং করা যায়, অর্থাৎ গাড়ি চালানো যায়, যা দেশের অন্যান্য রোডে চালানো সম্ভব না। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি সেই রাস্তা দিয়ে এবং স্বাচ্ছন্দ্যে ড্রাইভ করছি, ভালোই লাগছে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই রাস্তার এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তবে অবশ্যই জেনে রাখা ভালো, এই রাস্তায় ঘন ঘন লেন পরিবর্তন করা যাবে না। ঘন ঘন লেন পরিবর্তন হলে অনেক সময় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তো এই ক্ষেত্রে আপনারা খুব সতর্ক থাকবেন যে ঢাকা মাওয়া এক্সপ্রেস অথবা পদ্মা সেতুতে আপনারা কিন্তু অবশ্যই ঘন ঘন লেন পরিবর্তন করবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ গতি থাকলে এত স্মুথলি একটা গাড়ির গতিকে আর একটা গাড়ির গতি ওভারটেক করে। আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর স্মুথ এবং সমান একটি রাস্তা, যে রাস্তা ঢাকা তথা ঢাকার বাইরেও দেশের অন্যান্য অঞ্চলেও কিন্তু এরকম রাস্তা দেখা যায় না। এগুলি হচ্ছে আমাদের বড় একটা অ্যাচিভমেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর গাড়িটি চলছে, যেই চলার গতি বোঝাই যাচ্ছে না এবং গাড়ি এত স্পিডে চলছে, প্রায় 160 কিলোমিটার স্পিডে গাড়িগুলি চলছে।
তো যাই হোক, এটা হচ্ছে ওভার স্পিড। এই স্পিডে সাধারণত কেউ গাড়ি চালাবেন না। আর অবশ্যই কন্ট্রোলিং স্পিড যেটাকে বলা হয়, অনেক অপারেটর অনেক ভালো ড্রাইভ করতে পারে এবং তারা হয়তো অনেক সময় অনেক ওভার স্পিডেও গাড়ি চালাতে পারেন, তবে ওভার স্পিডে গাড়ি না চালানোই ভালো। তো কথা বলতে বলতে আমরা অনেকটাই পথ অতিক্রম করে ফেলেছি। আমরা প্রায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের অর্ধেক রাস্তা চলে এসেছি। যদিও আমি এই এলাকা সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। আমি আজকে জাস্ট এই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েটা দেখতে এসেছি এবং সেই সাথে আমার যেটা মনে হচ্ছে আপনাদের জন্য একটু দেখার সুযোগ করে দিই, সেই জন্যই হচ্ছে আমি ভিডিওটা করেছি। তো আশা করি আপনাদের ভালোই লাগবে। আপনারা যারা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে আসবেন তারা ভালোই দেখতে পাবেন। তো বলে রাখা ভালো, এই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে দিয়েই কিন্তু, অর্থাৎ পদ্মা সেতু দিয়েই কিন্তু ট্রেন রাস্তা আছে, অর্থাৎ ট্রেন চলাচল করে। আপনারা চাইলে ট্রেনেও কিন্তু এই সৌন্দর্যটা উপভোগ করতে পারেন এবং সেই গ্রামীণ দৃশ্য আপনারা ট্রেনে বসেও দেখতে পারবেন। ট্রেনে কিন্তু আপনি ফরিদপুর, যশোর, খুলনাতে যাওয়া যায়। অর্থাৎ এই রাস্তা হয়ে একটা সময় ছিল যমুনা সেতু হয়ে অনেক রাস্তা ঘুরে তারপর ট্রেন চলে যেতে হচ্ছে সেই যশোরে। এখন সেই রাস্তা এখন আর ঘুরে না, রাস্তারও শর্টকাট পরে পদ্মা সেতু হওয়াতে অনেক রাস্তা কমে এসেছে। ট্রেন কিন্তু ভাঙা ফরিদপুর হয়ে তারপর কিন্তু ঢাকা আসে এবং যশোর খুলনা রুটে এই ট্রেনটি কিন্তু যাতায়াত করে। আপনারা চাইলে ট্রেনেও আসতে পারেন। তো আমরা একেবারে পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি দেখে আমার কাছে মনে হচ্ছে। আর প্রত্যেকটা সেতুই মনে হচ্ছে এক একটা পদ্মা সেতু। এখানকার যেই ওভারব্রিজগুলো আছে, এই ওভারব্রিজগুলি দেখে মনে হচ্ছে এটাই একটা পদ্মা সেতু। এতটাই দৃষ্টিনন্দন আর এতটাই সুন্দর যে ভাবা যায় না। আপনারা যখন আসবেন তখন আসলে বুঝতে পারবেন। এই ভিডিওতে হয়তো বা অতটা নাও বুঝতে পারেন, কিন্তু আমি দুই চোখ দিয়ে যেটা দেখেছি এই জায়গাতে আমার কাছে খুব ভালো লেগেছে। তো অবশ্যই আপনারা আসবেন এবং ঘুরে যাবেন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, আর দেখবেন দেশের সবচেয়ে বড় অর্জন পদ্মা সেতু, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। এই অর্জনটা আপনারা দেখতে হলে আপনাদের আসতে হবে অবশ্যই ঢাকা, এবং ঢাকা থেকে গুলিস্তান, তারপর হচ্ছে মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রবেশ করতে পারবেন আপনাদের পার্সোনাল গাড়ি অথবা ভাড়া গাড়িতে, অথবা লোকাল বাস পাওয়া যায়, যেগুলি কেরানীগঞ্জ অথবা যেই ভাঙা মোড় পর্যন্ত যে গাড়িগুলি আসে সেই গাড়িতে আপনারা আসতে পারবেন।
আমরা মোটামুটি পদ্মা সেতুর কাছাকাছি চলে এসেছি। একটু পরেই হয়তো আমরা পদ্মা সেতুর দেখা পাবো। এখন আপনাদের জন্য বলে রাখছি, বর্তমান সময়ে আমাদের গাড়ির গতি হচ্ছে 140, অর্থাৎ প্রতি ঘন্টায় 140 কিলোমিটার। তো এই গতিতে একটি গাড়ি যখন চলে তখন কিন্তু অনেকের হয়তো একটু অস্বাভাবিক মনে হয়, কিন্তু এই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে এটা স্বাভাবিক। কারণ এই গতিতে গাড়ি চালানো ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে তেমন কোনো প্রবলেম হয় না। এবং প্রচণ্ড স্পিডে দুর্বার গতিতে গাড়ি ছুটে চলছে পদ্মা সেতুর দিকে, কারণ দেখব আমরা এবার পদ্মা সেতু। তো একেবারেই পদ্মা সেতুর কাছাকাছি চলে এসেছি আমরা। আর খুব বেশি সময় লাগবে না, আমরা হয়তো 2 থেকে 3 মিনিটের মধ্যে আমরা পদ্মা সেতুতে প্রবেশ করব। তারপরে আমরা দেখতে পাবো সেই স্বপ্নের পদ্মা সেতু, অর্থাৎ আমাদের সেই পদ্মা সেতু। একেবারেই পদ্মা সেতুর দ্বার প্রান্তে আমরা পদ্মা সেতুর টোলের কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণ পরেই আমরা পদ্মা সেতুর টোল পাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এর মধ্যে পদ্মা সেতু সম্পর্কে অনেক তথ্য আপনাদের জানিয়ে দিতে পারি, তবে আপনাদের সবচেয়ে ভালো হয় নিজের থেকে ইন্টারনেট থেকে জানা। কারণ পদ্মা সেতু কিন্তু শুধু সেতু না, এটা আমাদের স্বপ্নের সেতু, এটা আমাদের অর্জন, এটা আমাদের স্বপ্ন ছিল। যারা যশোর, খুলনা, বরিশালে যাতায়াত করতেন তাদের এক সময় কিন্তু প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময়, প্রায় 3 ঘন্টা সময় বেশি লাগতো। যারা ঢাকা থেকে মাওয়া ঘাটে, অর্থাৎ রাতে সাধারণত মাওয়া ঘাটে কিন্তু ফেরি চলতো না, দিনের বেলা যদিও চলতো কম কম, কিন্তু রাতে কিন্তু তেমন ফেরি চলতো না। এবং সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা গাড়িকে অথবা প্রত্যেকটা যাত্রীকে ঢাকা পাটুরিয়া হয়ে তারপর কিন্তু বরিশাল যেতে হতো, অথবা নৌরুটে কিন্তু বরিশাল যেতে হতো। সেই জায়গাতে চিন্তা করলে আসলে কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা অর্জন, অনেক বড় একটা সুবিধা পদ্মা সেতু হওয়াতে। তো পদ্মা সেতু সম্পর্কে অনেক কথা থাকে, এত কথায় হয়তো আমি এখন আর যাব না। অনেক তর্ক বিতর্ক থাকে পদ্মা সেতু সম্পর্কে।
তো আমি খুব পদ্মা সেতুর কাছাকাছি চলে এসেছি, আমার আর তর সইছে না। মোট কথা যে আমি এখন পদ্মা সেতু দেখব, এই আনন্দে আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না এবং বারবারই যেটা মনে হচ্ছে আর কত দূর, আর কত দূর, এই তো হয়তো বা পদ্মা সেতু চলে আসলাম। আপনারও হয়তো মনে হচ্ছে এই তো হয়তো পদ্মা সেতু, এটাই হয়তো পদ্মা সেতু, কিন্তু একটু পরেই আসবে পদ্মা সেতু। এখনও আমরা পদ্মা সেতু পাই নাই। আমার কাছে খুবই এক্সাইটেড মনে হচ্ছে যে এই বুঝি পদ্মা সেতুর দেখা পেলাম, কিন্তু না, এখনও আমি দেখা পাই নাই, যার কারণে আপনাদেরকে এখনও পদ্মা সেতুর দেখাতে পারছি না। পদ্মা সেতু দেখতে হলে আপনাকে আরেকটু অপেক্ষা করতে হবে। যারা নতুন দেখছেন তাদের তো এক্সাইটেড হওয়া ছাড়া আর কোনো অবস্থা নেই। আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, উত্তেজিত না হয়ে ধৈর্য ধারণ করে একটু অপেক্ষা করতে হবে। আমরা হয়তো খুব অল্প সময়ের মধ্যে চলে যাব পদ্মা সেতুতে। তো বন্ধুরা, আমরা আর হয়তো কিছুক্ষণ সময়ের মধ্যে পদ্মা সেতুতে পৌঁছে যাব। একেবারে কাছাকাছি চলে এসেছি। আমি একটু একটু পদ্মা সেতুর আবছা দেখতে পাচ্ছি মনে হচ্ছে, না এবারও দেখতে পেলাম না, তবে দেখতে পাবো এতটুকু অপেক্ষায় আমি যাচ্ছি এবং নিয়ে যাচ্ছি আপনাদেরকে ভার্চুয়ালি। আমার এই আজকে জার্নিতে যারা দেখছেন বা আমার সাথে যারা জার্নি করছেন এখন, অর্থাৎ ভার্চুয়ালি, তাদের হয়তো আবেগের শেষ নাই, আবার অনেকের হয়তো বিরক্তেরও শেষ নাই। যারা পদ্মা সেতু আগে দেখেছেন তাদের হয়তো একটু বিরক্ত লাগছে, তবে আমি রিয়েলিটি, আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি। এখানে কিভাবে আপনি আসবেন, কিভাবে যাবেন, সবটুকু দেখানোর চেষ্টা করছি। আমরা খুব অল্প সময়ের মধ্যে পদ্মা সেতুতে প্রবেশ করব। তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি পদ্মা সেতুতে প্রবেশ করেছি। পদ্মা সেতুর র্যাম্প দিয়ে আমরা উপরের দিকে চলে যাচ্ছি এবং দেখতে দেখতে পাচ্ছি ডান দিকে পদ্মা সেতু রেল সংযোগ সেতু এবং উঠে যাচ্ছি পদ্মা সেতুতে। তো বন্ধুরা, পদ্মা সেতু সম্পর্কে এখন আর তেমন কিছু বলবো না, আপনারা শুধু দেখতে থাকবেন এবং অপলক দৃষ্টিতে অনুভব করতে থাকবেন কত বড় একটা অর্জন আমাদের। পদ্মা সেতুর দুই পাশেই আপনার 4 লেন দিয়ে হচ্ছে পদ্মা সেতুটা তৈরি হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা লেনে দুইটি গাড়ি আপনার চলতে পারবে। তবে মোটরসাইকেল লেনও কিন্তু করা আছে আলাদা, আপনি কিন্তু মোটরসাইকেল লেন দিয়েও কিন্তু মোটরসাইকেল যাতায়াত করতে পারবে। তবে একটা বিষয় হচ্ছে, এখানে কোনো মানুষ পায়ে হেঁটে, রিক্সা, সাইকেল পায়ে হেঁটে যেতে পারবে না, শুধুমাত্র মোটরসাইকেল লেন দিয়ে মোটরসাইকেল যেতে পারবে। পদ্মা সেতুর উপরে কোনো গাড়ি দাঁড়াতে পারবে না, কোনো মানুষ নামাতে পারবে না এবং যে কোনো ধরনের যাত্রী ওঠানামা করতে পারবে না। পদ্মা সেতুর উপরে যদি কোনো গাড়ি নষ্ট হয়, তাতেও কিন্তু ওই গাড়ির কর্তৃপক্ষকে জরিমানা গুনতে হবে।
অর্থাৎ খুবই কড়া নিয়মনীতির মাধ্যমে পদ্মা সেতুটি যাতায়াত পরিচালিত হয়। আপনারা যারা আসবেন তারা এই বিষয়গুলি খেয়াল করে আসবেন। অবশ্যই কেউ পায়ে হেঁটে অথবা সাইকেলে পদ্মা সেতু পার হওয়ার চেষ্টা করবেন না, কারণ পদ্মা সেতুতে পায়ে হেঁটে এবং সাইকেলে যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। আপনারা যদি পায়ে হেঁটে উঠতেও চান, পুলিশ অথবা পদ্মা সেতুর গার্ড অথবা আনসার যারা সদস্য আছে তারা আপনাকে পদ্মা সেতুতে উঠতে দেবে না। এই ক্ষেত্রে আপনি অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো বন্ধুরা, আপনাদের সাথে অনেক কথা হলো পদ্মা সেতু এবং ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে সম্পর্কে। এই সম্পর্কে যদি কোনো আপনার সাধারণ কোশ্চেন থেকে থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য। তবে আমি বলবো অবশ্যই দেশ তথা দেশের স্বার্থে আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন, এবং যদি মনে করেন যে না, ব্যয় করার দরকার নেই, আমরা ভিডিওতে দেখে শান্ত হয়েছি, দেখতে পেয়েছি রিয়েল পদ্মা সেতু। অনেক সময় আমরা ভার্চুয়ালি দেখলেও অনেক সময় রিয়েলিটি খুঁজে পাই না। আসলে কিন্তু এরকম অনেক সময় অনেক ভিডিওতে আমরা রিয়েলিটি খুঁজে পাই না, বাট আমি চেষ্টা করেছি আপনাদেরকে একেবারে রিয়েল সাধারণ জিনিসগুলি দেখানোর জন্য। পদ্মা সেতুর উপর দিয়ে কিন্তু আপনি গাড়ি ওভারটেক করতে পারবেন না, এটা কিন্তু একটা নিষেধাজ্ঞা রয়েছে। তবে অনেক সময় কিন্তু এমন নিষেধাজ্ঞা পালন করা হয় না, কারণ পদ্মা সেতু হচ্ছে একটা ব্যয়বহুল সেতু। কোনো কারণে এই সেতু ক্ষতিগ্রস্ত এবং দুর্ঘটনার সম্মুখীন হলে তাহলে দেশ তথা দেশের বিশাল একটা ক্ষতি হবে। এই কারণে পদ্মা সেতুর উপর দিয়ে চলাচল কিছু নির্দিষ্ট আইন নিয়মকানুন নির্ধারিত করা আছে। যদিও অনেক ক্ষেত্রে আমরা এই আইনগুলি অথবা এই নিয়মগুলি আমরা পালন করতে পারি না, সেক্ষেত্রে কিছুটা ভিন্নতা থাকে। তবে আমরা ম্যাক্সিমাম চেষ্টা করি যেন পদ্মা সেতুর উপর দিয়ে ওভারটেক না করা, এবং পদ্মা সেতু যেহেতু আমাদের সম্পদ, আমাদেরই গর্ব, এই রক্ষণাবেক্ষণ আমাদেরই। তো বন্ধুরা, আমরা একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আয়োজনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।